গল্প শুরু হয় দুই হাজার চোদ্দ সালের রাঘবানের কম্পিউটার সায়েন্সে গোল্ড মেডেলিস্ট হওয়ার মধ্য দিয়ে। আর সে গোল্ড মেডেলিস্ট হয়ে প্রপোজ করে দীর্ঘদিন ধরে পছন্দ করে আসা অঞ্জনাকে। সাথে জানাই, আমি এখন আমেরিকা যেতে পারবো, সেখানে গ্রিন কার্ডও পাবো। অঞ্জনা এসবেও ইমপ্রেস হয় না, সাথে জানিয়ে দেয় আমার বয়ফ্রেন্ড আছে। তখন বয়ফ্রেন্ডকে দেখালে অবাক হয় রাঘবান, কারণ সে তিনবার ফেল করেছে, সাথে অন্যান্য খারাপ অভ্যাস তো আছেই। তো রাঘবান বলে, আমার মতো শিক্ষিত ভদ্র ছেলে থাকতে ওকে কেন পছন্দ করলে? অঞ্জনা জানায়, তোমার মতো কুল ছেলের সাথে আমার যায় না, আমার ব্যাড বয়েজ ভালো লাগে। অঞ্জনার কাছে এমন কথা শুনে বন্ধুকে এসে রাঘবান বলে, কলেজে গিয়ে আমিও ব্যাড বয়েজ হব আর সবাইকে দেখিয়ে দেব আমার ধামাকা। এইটা শুনে বন্ধু বলে, তোর এই নামে কিচ্ছু ধামাকা দেখাতে পারবি না, তাই ডি রাঘবান থেকে আভা বাদ দিয়ে dragon রাখ, তাহলেই হয়ে যাবে। এরপর দেখানো হয় দুই হাজার বিশ সাল। এজিএস কলেজে আসে নতুন সব স্টুডেন্ট, আর সবাইকে নিয়ে কনফারেন্স করতে গিয়ে কলেজের প্রিন্সিপাল এক্স স্টুডেন্ট রাঘবানের মতো হতে না করে, সাথে জানায় সে এসেছিল ছিয়ানব্বই মার্কস নিয়ে, কিন্তু বেরিয়ে গেছে আটচল্লিশ মার্ক নিয়ে। এই কলেজের সবচেয়ে ফেইলার স্টুডেন্ট সে। এর মধ্যে দেখানো হয় কলেজ লাইফের রাঘবানকে। স্কুল থেকে হয়ে গেছে ব্যাড বয়েজ, জুটিয়েছে এক গার্লফ্রেন্ডও। তো গার্লফ্রেন্ডের সাথে ফুর্তি করার সময় জানতে পারে কলেজে অন্যরা এসে হাঙ্গামা করছে। এটা শুনেই রাঘবান ওরফে dragon গিয়ে সবাইকে মারে। এক সময় সবাইকে মারতে গিয়ে ওই প্রিন্সিপালের গাড়ির গ্লাস ভেঙে দেয়। তখন রাঘবানকে প্রিন্সিপাল সাসপেন্স করেও একটা চান্স দেয়, কিন্তু শর্ত রাখে একটা। শর্তটা হচ্ছে তিন মাস হান্ড্রেড পার্সেন্ট ক্লাস অ্যাটেন্ড থাকতে হবে। এইটা না মেনে নিয়ে কলেজ থেকেই চলে যায় রাঘবান। তখন নতুন স্টুডেন্টদের ওই প্রফেসর বলে, যদি রাঘবানের মতো না হতে চাও তাহলে মন দিয়ে পড়ো। তখন নতুন স্টুডেন্টরা রাঘবানের বর্তমান পরিস্থিতি জানতে চাইলে প্রফেসর বলে, ও তো আর আমেরিকা যায়নি, হবে হয়তো কোথাও এক জায়গায়। তখন বর্তমান রাঘবানকে দেখানো হয়, থাকে বাবা মার সাথে। সকাল সকাল বাবা মাকে বিদায় জানিয়ে আঠারো হাজার স্যালারির চাকরি করতে বেরিয়ে যায় সে। কিন্তু তারপর দেখা যায় সে কোনো চাকরিই করে না। বাবাকে চাকরির কথা বলে ডেইলি গিয়ে ফুর্তি করে বন্ধুদের বাসায়। মাস শেষে বন্ধুদের থেকে আঠারো হাজার টাকা নিয়ে বাবার হাতে তুলে দেয়। আবার সেই টাকা সহ এক্সট্রা টাকাও বাবার কাছ থেকে হাতিয়ে নেয় সে। তো সেই দিন রাতে রাঘবান তার গার্লফ্রেন্ড কীর্তির সাথে দেখা করতে গেলে কীর্তি জানায়, আমাকে পাত্রপক্ষ দেখতে এসেছিল। এটা শুনে রাঘবান হাসে, কারণ এর আগেও অনেক পাত্রপক্ষ তাকে দেখতে এসেছে, আর কীর্তি প্রতিবার কোনো না কোনো উপায় বের করে সব রিজেক্ট করেছে। তো রাঘবানের হাসি না থামতেই কীর্তি জানায়, এবারের পাত্র এতটা যোগ্য ছিল যে রিজেক্ট করার কোনো কারণ পায়নি, তাই সময় চেয়েছি। এটা শুনে রেগে যায় রাঘবান আর বলে, আমাদের ছয় বছরের সম্পর্ক, আর এখন কিনা অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছ? কীর্তির উপর রাগ দেখালে কীর্তি জানায়, হ্যাঁ তুমি কলেজ লাইফে ভালো প্রেমিক ছিলে, কিন্তু কলেজ শেষ হতেই তোমাকে অন্যরকম দেখছি। তুমি ভালো প্রেমিক হলেও ভালো লাইফ পার্টনার নও, তাই প্লিজ আমাকে যেতে দাও। এইটা শুনে স্তব্ধ হয়ে যায় রাঘবান। এরপর কীর্তি চলে যেতে থাকলে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে সে, তারপরেও কিছু না বুঝতে চেয়ে চলে যায় কীর্তি।
তখন রাঘবান ভাবে তার কলেজ লাইফের স্মৃতি। আমরা দেখতে পাই কলেজ লাইফে রাঘবান এবং কীর্তির লাভ স্টোরি। কীর্তি এসে রাঘবানকে প্রপোজ করেছিল আর তাদের প্রেম ছিল অনেক কঠিন। সেই প্রেম হারিয়ে রাঘবান আজ নিঃস্ব। তাই বন্ধুদের বাসায় এসে মন খারাপ করে থাকলে বন্ধুরা বোঝায় অন্য কাউকে পেয়ে যাবে। তখন বন্ধুদের উপরই আক্রমণ করে বসে সে। এরপর একাকী দিন কাটাতে থাকে। এর মধ্যেই কীর্তির বিয়ে অন্যজনের সাথে হয়ে যায়। কীর্তিকে হারিয়ে তিন মাস না ঘুমিয়ে একদিন অ্যাক্সিডেন্ট করে বসে রাঘবান। তখন হাসপাতালে এসে ট্রিটমেন্ট নিতে থাকলে ডাক্তার জানায় নিজের লাইফকে বদলে ফেলো, তারপর জীবনের লাইফ পার্টনার এমনিতেই চলে আসবে। রাতে বাসায় এসে কীর্তির ফেইলার এবং ডাক্তারের সাকসেসের কথা ভাবতে থাকে রাঘবান। এক সময় রাঘবান উঠে বলতে থাকে, আমাকে দ্রুত সাকসেসফুল হতে হবে। কীর্তির হাজবেন্ড এক লাখ বিশ হাজার স্যালারি পায়, আমি তার চেয়ে বেশি স্যালারি পেয়ে দেখাবো। রাঘবানের এই কথা শুনে সব বন্ধুরা মজা নেয়, কারণ এত টাকা স্যালারি তারা তাদের কোম্পানিতে দশ বছরেও পাবে না। আর রাঘবান বলে কিনা দ্রুত পাবে, তাই তারা রাঘবানকে ঘুমাতে বলে। এরপর একদিন রাঘবানের পরিচয় হয় গৌতমের সাথে। গৌতম রাঘবানের সব কথা শুনে বলে, দ্রুত সাকসেসফুল হওয়ার একটা পদ্ধতি আছে, আর সেটা ফেক ভাবে। আমার এক পরিচিত কনসালটেন্ট ফার্ম আছে, তারা ফেক সার্টিফিকেট শো করে আমেরিকার চাকরির ব্যবস্থা করে দিতে পারবে, কিন্তু এখানে ধরা খাওয়ার রিস্ক আছে। রাঘবান সব শুনে বলে, এটা আমি করব। তাই পরের দিনেই গৌতমের রেফারেন্স নিয়ে ওই কনসালটেন্ট ফার্মে যায় রাঘবান। তারপর স্যালারি সহ সবকিছু বলে। সবকিছু শুনে কনসালটেন্ট ফার্মের লোক বলে দশ লাখ লাগবে সব প্রসেসিং এর জন্য। এটা শুনে কিছুটা মন খারাপ হয় রাঘবানের, তারপরেও ব্যবস্থা করবে বলে জানায়। তাই সেদিন বাড়ি গিয়ে রাঘবান তার বাবা মাকে বলে, আমার আমেরিকাতে এক লাখ টাকার স্যালারির চাকরি হতে যাচ্ছে। এটা শুনে খুশিতে আত্মহারা হয়ে যায় বাবা মা। পরক্ষণে রাঘবান বলে, আমি যে কোম্পানিতে এখন আঠারো হাজার স্যালারির চাকরি করছি, তারা আমার সার্টিফিকেট দুই বছরের জন্য আটকে রেখেছে। এই সার্টিফিকেট ছাড়াতে দশ লাখ টাকা লাগবে। এই কথা শোনা মাত্রই মাটিতে নেমে পড়ে রাঘবানের বাবা মা। তাই মা বলে, তোর এক লাখ টাকার চাকরি করতে হবে না, তুই আঠারো হাজার টাকার চাকরি কর, তোকে দেওয়ার মতো আমাদের কিচ্ছু নেই। এটা নিয়ে একসময় রাঘবান এবং তার মায়ের মাঝে অনেক কথা কাটাকাটি হয়। বাবা এই কষ্ট সহ্য করতে না পেরে গ্রামের শেষ সম্বলটুকু বিক্রি করে দশ লাখ টাকা তুলে দেয় রাঘবানের হাতে। রাঘবান সেই টাকা পাওয়া মাত্রই দিয়ে দেয় ওই কনসালটেন্ট ফার্মকে। কনসালটেন্ট ফার্মও শুরু করে দেয় তাদের কাজ। জানায় অনলাইনে ইন্ডিয়ান বেসড আমেরিকার একটা কোম্পানিতে তার প্রক্সি ইন্টারভিউ হবে একটু পর। প্রক্সি ইন্টারভিউ হচ্ছে ক্যামেরার সামনে দাঁড়াবে রাঘবান ঠিকই, কিন্তু কথা বলবে অন্যজন। তো এরপর প্রক্সি ইন্টারভিউ বেশ ভালোভাবে শেষ করে রাঘবান। তাই আমেরিকার কোম্পানির ইন্ডিয়া শাখার দায়িত্বে থাকা বস ইন্টারভিউ জানায়, তুমি আগামীকাল থেকেই দেড় লাখ স্যালারিতে জয়েন করতে পারো। এইটা শুনে কনসালটেন্ট ফার্মের লোকটিকে জড়িয়ে ধরে ধন্যবাদ দেয় রাঘবান। তখন ফার্মের লোকটি জানায়, এখন মনোযোগ দিয়ে কাজ করো আর সফলতা অর্জন করো। তো পরের দিন থেকে আমেরিকার কোম্পানির ইন্ডিয়া শাখায় কাজ শুরু করে সে, আর খুব অল্প দিনেই বসকে কাজের মাধ্যমে ইমপ্রেস করে। এরপর বাবা মায়ের জন্য ব্যাংক লোন নিয়ে বাড়িও কেনে, নিজেও গাড়ি নিয়ে অফিসে আসে। এর মধ্যে অফিসের একজন রাঘবানের প্রেমে পড়লে রাঘবান তাকে জানায়, আমার জীবনে কোনো লাভ নেই, আমার ফোকাস শুধু কাজে।
এর মধ্যেই এমপ্লয়ার অব the year হয়ে যায় রাঘবান। স্যালারিও বেড়ে দাঁড়ায় তিন লাখ। তাই বাবা মার ষাটতম বিবাহ বার্ষিকী ধুমধাম করে উদযাপন করে রাঘবান। বাবা মায়ের প্রতি এমন কেয়ারিং দেখে রাঘবানের জন্য অনেক বড় ঘর থেকে বিয়ের প্রস্তাব নিয়ে আসে যে তাদের জমি কিনেছিল। তো পরের দিনে রাঘবান সহ বাবা মা মেয়েকে দেখতে তাদের বাড়ি যায়। গিয়ে দেখে মেয়ের ফ্যামিলি অনেক রিচ। তাই রাঘবানের বাবা ইতস্তত বোধ করলে মেয়ের বাবা জানায়, আমার ছোট মেয়ের জন্য রাঘবানের মতো ছেলেকেই দেখেছি যে তার বাবা মা ঠিক মতো খেয়াল রাখে। এরপর রাঘবান মেয়েটিকে দেখতে চাইলে রাঘবানের সামনে আসে মেয়েটি, যার নাম পল্লবী। তো পল্লবীকে প্রথম দেখাতে ভালো লেগে যায় রাঘবানের। পল্লবীর বাবা তখন দুজনকে একত্রে কথা বলার কথা বললে পল্লবী বলে এরকম আলাদা কথা না বলে তার সাথে একদিন ঘুরে চিনতে চায়। এইটাতে অনুমতি দেয় রাঘবান। পরের দিন রাঘবান পিক করতে আসে পল্লবীকে, আর পল্লবীকে দেখে আবার ইমপ্রেস হয় সে। এরপর পল্লবী রাঘবানের সাথে ঘোরাঘুরি করতে থাকলে প্রতিটি ব্যাপারে মুগ্ধ হয়। তাই রাঘবানকে সে হ্যাঁ জানায়, সাথে জানিয়ে দেয় হানিমুন নিয়ে তার প্ল্যান। এরপর দুজনের এঙ্গেজমেন্ট হয়। দুজনে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। ঘোরাঘুরি শেষ করে অফিসে যাওয়ার পথে পল্লবী রাঘবানের সাথে ভিডিও কলে কথা বলতে থাকলে দেখে রাঘবান সিগারেট খাচ্ছে। তাই পল্লবী রাঘবানকে সিগারেট খেতে মানা করে। তো পল্লবীকে ভালোবেসে সিগারেট ছেড়ে দেওয়ার কথা জানায় রাঘবান। তারপর অফিসে আসলে কিছুটা ভয় পেয়ে যায়, কারণ তার বস বলে তোমার এখানে আর পাঁচ মাস চাকরি আছে। এটা শুনে কিছুটা ভয় পেলে বস সহ সবাই রাঘবানকে সারপ্রাইজ দিয়ে বসে। বস জানায় পাঁচ মাস পর ম্যানেজার হয়ে তুমি আমেরিকা যাচ্ছ। এইটা শুনে ভীষণ খুশি হয় রাঘবান। এরপর সবাই মিলে ব্যাপারটা সেলিব্রেট করে। তো সেলিব্রেট করা শেষ হলে রাঘবানের মুখোমুখি হয় ওই প্রফেসর। প্রফেসরকে তার অফিসে দেখে অবাক হয় সে। তো প্রফেসর এখানে কিভাবে আসলো তা জানাতে থাকে। ওই যে আর সিগারেট খাবো না বলে সিগারেট ফেলে দেয়, সেটা গিয়ে পড়ে প্রফেসরের গাড়িতে। সেই সময় প্রফেসর আরও জানতে পারে তার মেয়ে ম্যাট্রিমনি অ্যাপে বিয়ের জন্য যে ছেলেকে চয়েস করেছিল সেটা আসলে রাঘবানই ছিল। রাঘবান সম্পর্কে জানতে ম্যাট্রিমনিতে ফোন দিলে জানতে পারে রাঘবানের ডিমান্ড এখন অনেক বেশি, তাই পিছু নিতে থাকে রাঘবানের। এরপর দেখে বড় এক কোম্পানিতে জব করে আর পাঁচ মাস পর আমেরিকা যাচ্ছে। এই পর্যায়ে প্রফেসরের ডিটেলস বলা শেষ হলে প্রফেসর একটা রুমে নিয়ে যায় রাঘবানকে। প্রফেসর রাঘবানকে বলে, তুমি নিশ্চয়ই জালি কাগজপত্র নিয়ে এই জব করছো, তুমি তো ইঞ্জিনিয়ারিং পাশই করনি। প্রফেসরের কাছে এই কথাগুলো শুনে চিন্তায় পড়ে যায় রাঘবান। কি করবে ভেবে না পেয়ে একসময় প্রফেসরের পায়ে পড়ে সে আর বলে, ছয় মাস পর আমার বিয়ে, যার এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, প্রমোশন পেয়ে পাঁচ মাস পর আমেরিকা যাচ্ছি, তাই আমার কোনো ক্ষতি করবেন না। প্রফেসর তখন বলে, একটা সুযোগ দেব, তোমাকে ইঞ্জিনিয়ারিং এর শেষ সেমিস্টার একসাথে শেষ করতে হবে, তোমাকে কলেজে এসে ক্লাস করতে হবে এবং একসাথে আটচল্লিশটি সাবজেক্ট পাশ করতে হবে, তবেই তুমি বাঁচবে। এসব শুনে আরো বেশি টেনশনে পড়ে যায় রাঘবান, কারণ তার অফিস আছে।
তারপরে উপায় না পেয়ে প্রফেসরের কথাতে রাজি হয় রাঘবান। তাই অফিসের কাজের চাপ বলে তিন মাস মেয়ের ফ্যামিলি থেকে সময় নেয় রাঘবান। আর বসকে বলে সামনে বিয়ে, তাই বিয়ের প্রিপারেশন নিতে হবে, এজন্য তিন মাস অফিস ফ্রম হোম করব। বস এতে রাজি হয়। তো পরের দিন সকাল সকাল কলেজে পৌঁছে যায় রাঘবান। এরপর প্রফেসর তাকে ক্লাসের দিকে নিয়ে যেতে থাকলে সবাই তাকে দেখে dragon বলে। এই dragon ডাক শুনে রাঘবান প্রফেসরকে জিজ্ঞেস করে তারা কিভাবে জানে? প্রফেসর জানায় প্রতি বছর ফ্রেশারদেরকে তোমার ব্যাপারে জানানো হয়, সাথে বলা হয় তুমি সবচেয়ে ফেলার স্টুডেন্ট। এরপর ক্লাসরুমে গেলে সিনিয়র শিক্ষক dragon কে দেখে অবাক হয়, কারণ সে একবার dragon এর কাছে অপমানিত হয়েছিল। এরপর সবার সাথে ক্লাস করতে থাকে রাঘবান। আর ক্লাস চলাকালীন একবার ফোন দেয় বস, আর একবার ফোন দেয় তার উড বি ওয়াইফ। দুজনকেই সুন্দরভাবে হ্যান্ডেল করে সে। এর মধ্যে রাঘবান ওরফে dragon কে দেখতে ছুটে আসে কলেজের লিটল dragon. লিটল dragon রাঘবানকে বলে, তুমি আমার ইন্সপিরেশন, তুমি আমার গড সহ আরও অনেক কিছু। এরপর জিজ্ঞেস করে, তুমি এখানে কেন? রাঘবান জানায়, তিন মাসের মধ্যে আটচল্লিশ সাবজেক্ট পাশ করতে এসেছি। এটা শুনে লিটল dragon সহ সবাই হাসে, কারণ যেই dragon চার বছরে কোনো পড়ালেখাই করেনি আর সে কিনা তিন মাসের মধ্যে শেষ করবে। তো রাঘবানের বন্ধু নেশা করার জন্য বাসায় টাকে তাকে। তখন রাঘবান তার ফাঁদে পড়ার এই কাহিনী তার বন্ধুকে জানায়। তাই বন্ধু আবারও ওই কনসালটেন্ট ফার্মে যোগাযোগ করতে বলে। এই পরামর্শ পছন্দ হয় তার, তাই ওই কনসালটেন্ট ফার্মে ফোন দিয়ে এবার ফেকভাবে পাশ করিয়ে দেওয়ার কথা জানায়। তো তারাও আটচল্লিশটা সাবজেক্ট শুনে অবাক হয়, তারপরেও বলে চেষ্টা করবে। পরের দিন ক্লাস চলাকালীন রাঘবানকে ক্লিভেজ ছবি পাঠায় তার উডবি। একটা ক্লিভেজ ছবি দেখে রাঘবানের মাথা গরম হলে আরও ছবি চাইতে থাকে। তো পল্লবীও ছবি দিতে চায়, কিন্তু বিনিময়ে ফোনে লাউডলি বারবার কিস করতে হবে তা জানায়। ছবির জন্য সেইটাও করে রাঘবান। সেই সময়ে ক্লাসে আসে নতুন শিক্ষক। সেটা আর অন্য কেউ নন, বরং রাঘবানের এক্স গার্লফ্রেন্ড কীর্তি। সে মাস্টার্স পাশ করে সদ্য শিক্ষক হয়ে সেই কলেজে জয়েন করেছে। তো কীর্তি এসে দেখে রাঘবান তার উডবিকে কিস করছে ক্লাসরুমে। হঠাৎ এমন অবস্থায় কীর্তিকে দেখে স্তব্ধ হয়ে যায় রাঘবানও। তাই মনে করতে থাকে তাকে ছেড়ে যাওয়ার দিনগুলো। এরপর ক্লাস শেষ হলে কীর্তি বের হয়ে কান্না করে। রাঘবানও দ্রুত বের হয়ে যেতে থাকে। তখন কীর্তি রাঘবানকে দেখে কথা বলতে চাইলে না করে রাঘবান। তো কনসালটেন্টের কাছ থেকে ফোন আসে রাঘবানের কাছে। তাই রাঘবান ভাবে ওরা হয়তো পাশ করিয়ে দেবে, কিন্তু তারা না করে দেয়। উপায় না পেয়ে রাঘবান প্রিন্সিপালের কাছে গিয়ে বলে, আপনি কেন আমার এক্স গার্লফ্রেন্ডকে শিক্ষক হিসেবে এখানে নিয়োগ দিলেন? প্রফেসর জানায়, আমি কি জানতাম নাকি? তো রাঘবান বলে, আজকেই আমি কলেজ ছেড়ে চলে যাচ্ছি। এইটা শুনে প্রফেসর ভয় দেখাতে থাকলে রাঘবান বলে, ভয় দেখানোর কিছু নেই, আমি এখান থেকে গিয়ে নিজ থেকে অফিসের বস এবং হবু শ্বশুরকে সবকিছু খুলে বলবো। এই কথা বলে নিজের রুমে এসে ব্যাগ গোছাতে থাকে রাঘবান।
এরপর এক ফ্রেন্ড তাকে একটা ভিডিও ক্লিপ পাঠায়, যেটা রাঘবান ওপেন করলে দেখে ফেক কাগজপত্র করে জবে জয়েন করার জন্য ওই গৌতমকে পুলিশ ধরেছে। এটা দেখে ভয় পেয়ে যায় রাঘবান, কারণ গৌতমের কথাতেই ওই কনসালটেন্ট ফার্মে সে ফেক সার্টিফিকেটের জব পেয়েছিল। তো ভয় আরও দ্বিগুণ করে দেয় অফিসের বস ফোন দিয়ে। বস রাঘবানকে বলে, অন্য কোম্পানিতে ফেক সার্টিফিকেটের এমপ্লয়াররা ধরা পড়েছে, আমাদের কোম্পানিরও সবার পার্সোনাল ডাটা রিচেক করতে হবে। বসের কথা শেষ না হতেই রাঘবকে ফোন দিয়ে বসে পল্লবী। তখন রাঘবানের সাথে কথা বলে পল্লবীর বাবাও, আর বাবাও তখন ওই ফেক সার্টিফিকেট নিয়ে অ্যারেস্ট হওয়ার ব্যাপারটাও জানায় রাঘবানকে। সব বিবেচনায় বেশ বড় ফাঁসায় ফেসে যায় রাঘবান। এরপর দৌড়ে যায় প্রিন্সিপালের কাছে আর সরি বলে। তখন প্রিন্সিপাল জানায়, আটচল্লিশটা সাবজেক্টে পাশ করো আর চলে যাও। রাতে রাঘবান মন খারাপ করে থাকলে সেখানে আসে কীর্তি। তখন কীর্তিকে দেখে সে আরও রেগে যায়। রেগে যাওয়াটাই স্বাভাবিক। তো কীর্তি তখন জানায়, আমার অন্য জায়গায় বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু আমি তোমাকে এখনও ভুলতে পারিনি, খুব মনে পড়ে তোমাকে। আমার হাজবেন্ড খুবই ভালো, তাই তাকে কিচ্ছু বুঝতে দেই না। আর আমি তোমার সকল কিছু জেনেছি, তাই তোমার আটচল্লিশ পেপারে পাশ করে দেওয়ার ব্যবস্থা আমি করব। আমি তোমাকে হেল্প করব, বাকিটা তুমি করে নিতে পারবে জানি। এইটা শুনে রাঘবান বলে, তুমি হেল্প করতে যাবে কেন? কীর্তি জানায়, তুমি যদি তোমার পছন্দের মানুষকে বিয়ে করতে পারো তাহলে আমি আমার এ জীবনে হয়তো তোমাকে ভুলতে পারবো, তাই হেল্প করতে চাই। এইটা শুনে খুশি হয় রাঘবান। পরের দিন থেকে যথারীতি মনোযোগ দিয়ে ক্লাস করতে থাকে রাঘবান, সাথে কীর্তির থেকেও হেল্প নেওয়া শুরু করে। এর মধ্যে চলে আসে ফার্স্ট এক্সাম। পরীক্ষা কেন্দ্রে কীর্তি অপেক্ষা করে রাঘবানের। রাঘবান আসলে বেস্ট উইশেস দিয়ে ভেতরে ঢোকাই সে। ভালোভাবেই একের পর এক এক্সাম দেয় রাঘবান। একদিন রাত বারোটায় রাঘবানের সামনে কেক নিয়ে হাজির হয় কীর্তি। রাঘবান এতটাও অবাক হয় না, কারণ এক্স গার্লফ্রেন্ড অর্থাৎ কীর্তি এভাবে আগেও তাকে বার্থডেতে সারপ্রাইজ দিয়েছে। কিন্তু তখন উডবি ওয়াইফ পল্লবীও ফোন দেয় রাঘবানকে আর জানায়, বার্থডে সারপ্রাইজ দিতে এখন সে এয়ারপোর্টে, দ্রুত পিক আপ করতে এসো, তা না হলে বিয়ে ক্যান্সেল। এবার সে আবারও ফেসে যায় আর বলে বসে, আমি তো এখন চেন্নাই, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে এসেছি। এইটা শুনে নেক্সট ফ্লাইটে পল্লবী আবার চলে যায় চেন্নাইয়ে। তো কি আর করার, বেচারা রাঘবানকে এবার এক ঘন্টার মধ্যেই চেন্নাই এয়ারপোর্টে পৌঁছাতে হয়। কিন্তু সমস্যা একটাই, সকাল নয়টায় তার এক্সাম। তো এয়ারপোর্টে রাঘবান আসলে পল্লবীও চলে আসে। এসে বলে, ইউএসএতে পড়ার সময় আমি একটা অ্যাফেয়ারে ছিলাম আর সে আমাকে ধোকা দিয়েছে, তাই তার সাথে ব্রেকআপ করেছি। তোমার সততা আমাকে প্রথম দিনেই মুগ্ধ করেছে, তাই বিয়ে করতে রাজি হয়েছি, প্লিজ ধোকা দিও না। রাঘবান পল্লবীর মাথা ছুঁয়ে বলে, ধোকা দিচ্ছি না। এটা শুনে খুশি হয় পল্লবী আর খুশি মনে বার্থডে উইশ করে। তারপর ঘুম ঘুম চোখে এক্সাম দিতে চলে আসে রাঘবান। এক্সাম রুমে ঢোকার আগে রাঘবান তার ভুল বুঝতে পেরে কীর্তিকে সরি বলে, সাথে জানায়, সেদিন যদি সরি বলতাম আর ওই এক্সামগুলো দিতাম তাহলে আজ তুমি আমার হতে। এই বলে কীর্তিকে জড়িয়ে ধরে রাঘবান। এরপর সে চলে যায় এক্সাম দিতে।
তো এক্সাম পেপার দেখে খুশি হয় রাঘবান, কারণ সে যেগুলো পড়েছে সেগুলোই এসেছে। কিন্তু সমস্যায় পড়ে যায় ঘুম না হওয়ার কারণে, তাই লিখতে গিয়ে লিখতে পারে না সে। মাথা ঝিমাতে থাকলে ডাক্তারের কথা মনে পড়ে যায় তার। ডাক্তার তাকে বলেছিল ঘুম না হলে দশ মিনিট চোখ বন্ধ রাখতে, তাই লেখা বাদ দিয়ে চোখ বন্ধ করতে থাকে রাঘবান। কিন্তু যখন চোখ খোলে তখন দেখে আর মাত্র দশ মিনিট সময় আছে, তাই তখন আর কিছুই লিখতে পারে না সে। চলে আসে রেজাল্টের দিন। সেদিন আবার তার জবের রিচেক ভেরিফিকেশনও পড়ে। তার বস ভেরিফিকেশনের জন্য কলেজে ফোন দেয়। যেহেতু রেজাল্ট তখনও পাবলিশ হয়নি, তাই প্রিন্সিপাল যে রাঘবানের ব্যাপারে বিস্তারিত বলতে যাবে, তখন কীর্তি রাঘবানের রেজাল্ট দেখে বলে সে পাশ করেছে। তাই প্রিন্সিপালও রাঘবানের বসকে জানায় সব ঠিকঠাক। যা শুনে বসের সামনে খুশিতে লাফাতে থাকে রাঘবান। পরের দিন প্রিন্সিপালের কাছে যায় সে। তখন প্রিন্সিপাল ভাবে হয়তো গালি দিতে এসেছে, কিন্তু রাঘবান দেয় বিয়ের কার্ড। বিয়ের আগের রাতে ভালোভাবে ফুর্তি করে রাঘবান এবং তার বন্ধু বান্ধব। এর মধ্যে লিটল dragon রাঘবানকে জানায় আমাদের ক্লাসের ফার্স্ট বয় এক সাবজেক্টে ফেল করেছে, তাই সে সুইসাইড অ্যাটেম্প করতে গিয়েছিল, তাকে দেখতে যাব। এটা শুনে রাঘবানও তার সাথে যায়। তারপর ফার্স্ট বয় তার এক্সামের সব ব্যাপার বলতে বলতে এক্সাম পেপার দেয়। সেটা রাঘবান দেখে তার চোখ কপালে উঠে যায়, কারণ পেপারটা ছিল তার। তখন আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় রাঘবান জানেই ফেল করবে, তাই ফোন দেয় ওই কনসালটেন্ট ফার্মে, আর তারা ওই ফার্স্ট বয়ের পেপারের সাথে রাঘবানের পেপার ওলট পালট করে দেয়। এতে রাঘবান তো পাশ করে যায়, কিন্তু ফেল করে ফার্স্ট বয়। এতে তার গুগলের চাকরি চলে যায়, তাই সুইসাইড অ্যাটেম্প্ট করে বসে। ফার্স্ট বয়ের থেকে সবকিছু শুনে মন খারাপ হয়ে যায় রাঘবানের, তাই সে বিয়ের দিনও মন খারাপ করে থাকে। তো রাঘবের বিয়েতে কীর্তি আর তার হাজবেন্ডও আসে, আর দূর থেকেই কীর্তি রাঘবান এবং তার ওয়াইফের প্রশংসা করে, কিন্তু খুশি হয় না রাঘবান। তার মাথায় শুধু ওই ফার্স্ট বয়ের কথাগুলো ঘোরে। তাই তো একসময় বিয়ের পিঁড়ি থেকে উঠে আসে আর প্রিন্সিপালকে জানায় আমি ফ্রড করে পাশ করেছি। বসকেও বলে দেয় চাকরিটাও তার ফেক সার্টিফিকেট দিয়ে নেওয়া। পল্লবীকেও এয়ারপোর্টের ব্যাপারে সত্যটা বলে। এরপর বাবা মাকেও এতদিন ধরে যে মিথ্যা বলে আসছে তা জানালে মা এসে তাকে চড় মারে। রাঘবান চুপচাপ সবকিছু মেনে নেয়। এরপর রাঘবানের ছয় মাস জেল হয়। ফার্স্ট বয় ফিরে পায় তার গুগলের জব, কিন্তু রাঘবান হারিয়ে বসে পল্লবীকে। তারপরেও দমে যায় না সে। একদিন ঘটনাক্রমে প্রফেসরের বাসাতে ফুড ডেলিভারি দিতে আসে রাঘবান। তখন সে বলে, হয়তো মিথ্যা বলে অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু শান্তিতে থাকতে পারতাম না। আজ অনেক শান্তিতে আছি। তখন প্রফেসর বলে, আমি ভেবেছি হয়তো জেল থেকে ফিরে তুমি হারিয়ে যাবে। রাঘবান জানায়, হয়তো হারিয়ে যেতাম যদি বাবা সাথে না থাকতো। বাবা জেল থেকে ঘরে নিয়ে যায় আর আপন করে নেয়। তো রাঘবান তার নতুন স্যালারি আর লাইফস্টাইল নিয়ে বললে খুশি হয় প্রফেসর।
এর পরদিন যখন রাঘব তার কাজ শেষে বাসায় যায়, তখনই সেখানে প্রিন্সিপাল মোহানকে সে দেখতে পায়। তখন সে তার কাছে জিজ্ঞেস করে সে এখানে কেন এসেছে। মোহান জানায় যে সে অনেকদিন ধরেই তার মেয়ের জন্য উপযুক্ত পাত্র খুঁজছে, কিন্তু এই জামানায় হার্ডওয়ার্কিং এবং সৎ কাউকে সে খুঁজেই পাচ্ছিল না। তখনই তার সাথে রাঘবের দেখা হয়ে গেল এবং এখন সে তার মেয়ের সাথে রাঘবের বিয়ে দিতে চায়। রাঘব তো এটা শুনে তাকে বলতে থাকে যে সে বিয়ে করবে না, তার বিয়ের আশা অনেক আগেই মিটে গেছে। কিন্তু তখনই তার সামনে মোহানের সুন্দরী মেয়ে এসে দাঁড়ায়, আর তাকে দেখেই তো সে তার থেকে আর চোখই সরাতে পারে না, আর তাকে বিয়ে করতে নির্দ্বিধায় রাজি হয়ে যায়। আর এরই সাথে এই গল্পটাও এখানেই শেষ হয়ে যায়।